আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী, স্বাগত জানাই। মে মাসের সাত তারিখ জানিয়ে দেবো আজকের টাকার রেট, গোল্ড মার্কেট আপডেট। আপনি কুয়েতের কোন শহরে বসবাস করেন কমেন্টস করে জানান, কারণ আমরা যে এক্সচেঞ্জগুলোর তথ্য দিচ্ছি আপনার এলাকায় সে এক্সচেঞ্জের ব্রাঞ্চ রয়েছে কিনা, আর এতে করে আপনি আর্থিকভাবে লাভবান হতে পারবেন এবং প্রবাসের মূল্যবান সময় সেভ করতে পারবেন। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী কুয়েতের এক দিনারের বিপরীতে আজ আপনি পাচ্ছেন ব্যাংক টু ব্যাংক তিনশো আটাত্তর টাকা, ক্যাশ পিক আপ তিনশো চুয়ান্ন টাকা, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো একষট্টি টাকা। বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো সাতাত্তর টাকা bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ছাপ্পান্ন। এআরই এক্সচেঞ্জ তিনশো উনআশি bank to bank, cash pick up তিনশো ছাপ্পান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ষাট। আলমুল্লা এক্সচেঞ্জ তিনশো সাতাত্তর bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ছাপ্পান্ন। আল্লাদা এক্সচেঞ্জ তিনশো উনআশি bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ছাপ্পান্ন। সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ তিনশো ছিয়াত্তর bank to bank, cash pick up চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো সাতান্ন। জুলিকাস এক্সচেঞ্জ তিনশো পঁচাত্তর bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ষাট। ওমান এক্সচেঞ্জ তিনশো ছিয়াত্তর bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ছাপ্পান্ন। আল মোজাইনি এক্সচেঞ্জ তিনশো সাতাত্তর bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ছাপ্পান্ন। লুলু এক্সচেঞ্জ তিনশো ছিয়াত্তর bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ছাপ্পান্ন। কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো আটাত্তর bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ছাপ্পান্ন। ইউএই এক্সচেঞ্জ তিনশো সাতাত্তর bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ছাপ্পান্ন। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ তিনশো উনআশি bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ছাপ্পান্ন। কুয়েতে টোটাল বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি যারা অনলাইনে আপডেট প্রচার করেছে তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করলাম। এরপরে যেই সিস্টেমগুলো আমরা দেখতে পাই, টাকা পাঠাতে গিয়ে অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, Rocket, Ria money, send money, Western Union, এই সকল পদ্ধতি অবলম্বন করতে গিয়ে আপনি টাকার রেটে বড় পরিবর্তন দেখতে পারবেন। আপনার পক্ষে বেটার হচ্ছে আপনি জিজ্ঞেস করে নেবেন কোন পদ্ধতি অবলম্বন করলে আপনি ভালো রেট পাচ্ছেন এবং সরকার ঘোষিত প্রণোদনা, ব্যাংকের ঘোষিত প্রণোদনা পাচ্ছেন কিনা এটি কনফার্ম করে নেবেন। আমরা যখন এই তথ্যটি সংগ্রহ করেছিলাম তখন এক্সচেঞ্জ কোম্পানিগুলোর কিছু শর্ত ছিল, সকল ব্রাঞ্চের জন্য এই টাকার রেট প্রযোজ্য হবে না, যে কোনো সময় এই টাকার রেটে পরিবর্তন চলে আসবে। কুয়েতের মার্কেট থেকে আপনি গোল্ড খরিদ করার সিদ্ধান্ত নিয়েছেন, আপনার জন্য এই তথ্যটি লাভবান করবে আপনাকে। কুয়েতে পাচ্ছেন সৌদি, দুবাই, সিঙ্গাপুর, ইতালি এবং কুয়েতের লোকালভাবে তৈরিকৃত গোল্ড। প্রতিটি দেশের অর্নামেন্টসের কাজের ভিন্নতার কারণে দোকানদার আপনার মজুরির মূল্য আলাদা আলাদা নির্ধারণ করে থাকে। যেহেতু একাধিক ক্যারেটের গোল্ড পাওয়া যায়, আপনি জিজ্ঞেস করে নেবেন আপনার খরিদকৃত গোল্ডটি কোন ক্যারেটের এবং কোন দেশের তৈরিকৃত, এতে করে আপনি প্রতারিত হবেন না। আজ এক আউন্স গোল্ড কুয়েতের মার্কেট থেকে আপনি খরিদ করতে পারবেন সাতশো দিনারে, এক তোলা খরিদ করতে পারবেন দুশো সত্তর দিনারে, এক কেজি গোল্ড খরিদ করতে পারবেন বাইশ হাজার নয়শো পঞ্চাশ দিনার, চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন বাইশ দিনার আটশো সত্তর ফিলসে, বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন বিশ দিনার নশো সত্তর ফিলসে, একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন উনিশ দিনার নশো সত্তর ফিলসে, আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন সতেরো দিনার একশো ফিলসে, চোদ্দ ক্যারেট এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন তেরো দিনার তিনশো ষাট ফিলসে, দশ ক্যারেট এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন নয় দিনার পাঁচশো ফিলসে, ছয় ক্যারেট এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন পাঁচ দিনার সাতশো নব্বই ফিলসে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন, প্রতিদিনের টাকার রেট এবং গোল্ড মার্কেট আপডেট জানতে পারবেন।